তোমরা তিনটা জিনিস ঠিক রাখবে, মরার পরে জান্নাতি জান্নাতি। ঠিক না? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এক নাম্বার হলো বাবাজি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফা বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাতি পেতে চাও, জান্নাতি পেতে চাও, তোমাদের বাপ মায়ের সেবা করো, মরার পরে জান্নাতি জান্নাতি। এ বাবাজি মুসলমান ভাইরাও, আজ কিছু দল বাবা বাড়িয়েছে, আজ কিছু যুবক ছেলেরা বাড়িয়েছে, তারা বলতেছে বলে বাপ মার সেবা করতে পারবো না। এদিকে যুবকের বাবাজি বিবিকে নিয়ে বাবা কত রকমের নানা রকম মিথ্যা সত্য কত রকম কাজ করে বেড়ায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে বান্দারে, তুমি যতই নামাজ রোজা হজ যাকাত করো না কেন, বাবাজি বাপ মার সেবা না করলে আমার আল্লাহ বলতেছে সেই ব্যক্তি জান্নাতি হতে পারবে না। আল্লাহর পবিত্র কুরআন বাবা ঘোষণা করে দিয়েছেন, ওয়াকু রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমার বাপ মা যেরকম ছোটবেলাতে লালন পালন করেছি, তোমরাও তোমাদের বাপ মায়ের বুড়ো অবস্থায় লালন পালন করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরও, তাইলে বাবাজি বোঝা গেল এক নাম্বার বাপ মার সেবা করো। কি গো, এটা মন দিয়ে শুনেন বাপ, শুনবেন তো? মন দিয়ে শুনবেন, ঈমান তাজা হবে ইনশাআল্লাহ। নামাজ পড়লে পরে আল্লাহ দরবারে কবুল হবে। জোরে বলেন। আজকে আমি মুসাফির ব্যক্তি, আপনাদের এলাকাতে প্রায় কমসে কম আমার মুর্শিদাবাদ থেকে এখানে পর্যন্ত প্রায় আড়াইশো কিলোমিটার পথকে অতিক্রম করে আপনাদের কাছে এসেছি আমি। কত কিলোমিটার বললাম? আড়াইশো কিলোমিটার পথকে অতিক্রম করে আপনাদের এলাকায় ঢুকেছি। যদি দুই একটা যদি আপনারা আমল না করেন তো জালসা করে কি লাভ হবে? নাকি বলছেন? হ্যাঁ বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, তাহলে এক নম্বর কি বললাম? বাপ মার সেবা করা। তাহলে বাপ মার সেবা কেমন করতে হবে এটা একটু জানতে হবে না? না চলো আগে চলো। বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, একদিন মুসা কালিমুল্লাহ তিনি বাবা তুর পাহাড়ে গেছেন। যাওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, বল আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার একটা বন্ধুর প্রয়োজন আছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধুর প্রয়োজন, বন্ধুর প্রয়োজন। মুসা কালিমুল্লাহ বলতেছে, জি আমার বন্ধুর প্রয়োজন আছে। মুসা কালিমুল্লাহ বলছে, আল্লাহ গো, আপনার তো বন্ধু আছে। আচ্ছা বলুন, আল্লাহর বন্ধুকে?
আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মুসা কালিমুল্লাহ বলছে, আল্লাহ গো, আপনারও তো বন্ধু আছে, দুনিয়ার মানুষের সবারই বন্ধু আছে। এ বাবাজি মুসলমান ভাইরা, আজ আপনাদেরকে বলতে চাই রে ভাই, আসল বন্ধু কোনটা, নকল বন্ধু কোনটা, একবার বলবো নাকি? এখন দুনিয়াতে বহুত বন্ধু বাড়িয়েছে, কিছু কিছু বন্ধু আছে বাবাজি, যে বন্ধুটা বড় লোক হবে, টাকা পয়সার মালিক হবে, বাবা কিছু বন্ধুরা তার পেছন ধরে নেবে, বাবা টাকা পয়সা ফুরিয়ে গেল, বন্ধুত্ব ভুলে গেল। কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিক আসল বন্ধু কোনটা, নকল বন্ধু কোনটা, আপনাদের সম্মুখে বাবাজি তুলে ধরি। বেরাদ ইসলাম মাদার সামানিক আসল বন্ধু কোনটা বাবাজি, যে ফ্রি ফায়ার খেলার জন্য ডাকবে সেটা কি আসল বন্ধু? যে বাবাজি পাবজি খেলার জন্য ডাকবে সে কি আসল বন্ধু? যে বন্ধুতে বলে বন্ধু চলো আমরা যাই গান বাজনা শুনতে, সেটা কি আসল বন্ধু? যে বন্ধুতে বলবে বন্ধু চলো আমরা সিনেমার হলতে যাই, সেটা কি আসল বন্ধু? না বাবাজি না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে বান্দারা বান্দারা, আসল বন্ধু হলো তোমার যে তোমাকে নামাজের পথে নিয়ে যাবে, যে তোমাকে কোরআন শেখার জন্য নিয়ে যাবে, যে তোমাকে হজ করার জন্য নিয়ে যাবে, যে তোমাকে রোজা করার জন্য নিয়ে যাবে, যে তোমাকে কোরআন তেলাওয়াত করার জন্য নিয়ে যাবে, ওটাই হলো আসল বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে তো যুবকের বাবাজি ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে আছে বাবাজি, তারা আসল বন্ধু নয় বাবাজি, ওটাই হলো আপনার দুশমন। কি গো, যেই বন্ধুতে বলবে যে চলো ফ্রি ফায়ার খেলবো, পাবজি খেলবো, জেনে নিতে হবে এটা আপনার আসল দুশমন, ওটা বন্ধু নয়। আর যেই বন্ধুতে বলে বন্ধু চলো নামাজ পড়তে যাই, যে বন্ধুতে বলে বন্ধু চলো রোজা করতে যাই, যে বন্ধুতে বলে চলো হজ করতে যাই, যে বন্ধুতে বলবে চলো কোরআন তেলাওয়াত করব, যে বন্ধুতে বলবে চলো জালসা শুনতে যাব, ওটাই হলো তোমার আসল বন্ধু। আর ওই বন্ধুর সঙ্গে বন্ধুত্ব রাখো, কাল কিয়ামতের ময়দানে ওই বন্ধুর সঙ্গে তোমার হাসর হবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এই ফ্রি ফায়ার পাবজি ওয়ালার সঙ্গে বন্ধুত্ব করতে যায় না, মদখোরের সঙ্গে বন্ধুত্ব করতে যায় না, সুদখোরের সঙ্গে বন্ধুত্ব করতে যায় না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে যেরকম দুনিয়াতে বন্ধুত্ব রেখেছে তার সঙ্গে তার হাসর হবে। একজন আলেমের সঙ্গে যদি সম্পর্ক রাখো, কাল কিয়ামতের ময়দানে আলেমের সাথে তোমার হাসর হবে। এটা জোর হবে না? তাহলে আসল নকল বন্ধু চিনতে পেরেছেন? জি। মুসা নবী বলছে, আল্লাহ গো আমার বন্ধুর প্রয়োজন। এটা জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু যখন প্রয়োজন তাহলে চলো, তোমার বন্ধু হবে একজন কসাই। আচ্ছা, কসাই কি করে? মুসা নবী চোখের পানি ফেলে বলছে, গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, শেষ মুহূর্তে আপনি আমার কসাইকে বন্ধু বলেছেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক নাম আল্লাহ গো, ওই কসাই বন্ধুটাকে তো আমি জান্নাতে নিয়ে যেতে পারবো না। ও গো আল্লাহ, আমি ওকে তো সঙ্গে করে বন্ধুত্ব করতে পারবো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাকে একটা কথা আমি বলে দিই। ও গো মুসা নবী, যদি কসাই হয় তার ভিতরে ঈমান আকীদা সতেজ আছে। জোর বলেন না সুবহানাল্লাহ। মুসা নবী বলতেছে, বলে আল্লাহ, তাহলে আমার বন্ধু কসাইকে দেখতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, অমুক গ্রামে, অমুক শহরে, অমুক বাজারে চলে যাও, তোমার বন্ধু কসাই গোশত বিক্রি করতেছে। জোর বলেন না সুবহানাল্লাহ। মুসা নবী তুর পাহাড় থেকে বাবা নেমে বাবা যে টুক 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 করে আপনার চলতে লেগেছে, আপনার বাজারের ভিতরে গেল। যাওয়ার পরে বাবা যে মুসা নবীর বন্ধু কসাই জানো বাবা যে গোশত বিক্রি করতে আছে, বাবা মুসা নবীকে বলতেছে আসসালামু আলাইকুম। কসাই বলতেছে ওয়া আলাইকুম আসসালাম। এ বন্ধু কসাই গো, আমি তোমার বাড়ির মেহমান এসেছি। জোরে বলেন। বলতেছে তোমার বাড়ি মেহমান এসেছি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবারিক নামাও। এদিকে কসাই বলতেছে আপনি আমার বাড়ি মেহমান এসেছেন। বাবা যে মুসলমান কত আনন্দ কত ফুর্তি হয়ে করতেছে, কিন্তু বেরাদার আজ আমাদের সমাজের মানুষগুলোকে দেখা যায় যদি বাহির থেকে একটা মেহমান আসে, বাবাজি মেহমানের সম্মান নাই। আমার নবী মুস্তাফা বলেছে যেই বান্দারা মেহমানের সম্মান করবে, মেহমানকে ভালোবাসবে, আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে একটা মেহমানকে যদি সম্মান করে তার বাড়িতে একটা নয়, দুটো নয়, তিনটো নয়, বাবাজি সত্তরটা মেহমানের খাবারের বরকত দেবে আমার আল্লাহ। আজ আপনাদের এই কমিটির কাছে যখন আসলাম খুব ভালো লেগেছে বাবা। কমিটিরা বাবা সুন্দর বক্তাদেরকে সম্মান করিয়েছে, জায়গা দিয়েছে, শোয়ার জন্য বলেছে হুজুর আরাম করেন, বহুত দূর থেকে এসেছে, শুনেটা খুব মনে। আর এমন এমন জায়গাতে বাবা যে জালসাতে যায় কমিটি পর্যন্ত বাবা যে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা, হ্যাঁ কমিটি পর্যন্ত বেরাদার ইসলাম বক্তাদের খোঁজ পর্যন্ত লেয় না। যখন গাড়িতে আসবে হুজুর কত দূর আছেন, তাড়াতাড়ি আসেন হুজুর, আপনার লাগে এটা খাবো সেটা খাবো হ্যান খাবো, কত রকম কথা বলে। আর জালসা শেষ আর বক্তারও চিনে চিনে বাবাজি দেখেন, এই যে আমাদের জনপ্রিয় বক্তা, আপনারা হয়তো ইউটিউবের মধ্যে দেখেছেন, জনপ্রিয় বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ জাকির হোসেন চতুর্বেদী সাহেব, তিনি দুনিয়া থেকে আজ বিদায় নিয়ে চলে গেল। আচ্ছা বলুন, উনি সবারই প্রিয় ছিল কি ছিল না? আচ্ছা, তিনাকে কি কেউ আটকাতে পেরেছে? পারেনি। আল্লাহ ডেকেছে, নিয়ে নিয়েছে। বাবা যে মুসলমান, তিনি এত প্রোগ্রাম করতেন, এত জালসা, তিনিও ভাইরাল বক্তা ছিলেন। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, এই যে প্রত্যেকদিন জালসা করাতে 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 বাবাজি তার শরীরটাতে বাবাজি আপনার শেষ হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। তাই বেরাদার ইসলাম, দুনিয়ার বুকে এমন কোন মানুষ নাই যে দুনিয়াতে বেঁচে থাকবে, সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে। আমার আল্লাহ পাক বলতেছে, বান্দা তোমরা কবরকে স্মরণ করো, কবরকে লক্ষ্য করো। আমার নবী বলছে, যারা কবরকে স্মরণ করে তাদের দ্বারাতে গুনাহ বলতে কোনো জিনিস নাই। জোরে বলেন। তাহলে বাবাজি আমরা কবরকে স্মরণ করব কি করব না? এটা হাত তুলে দেখান। ইনশাআল্লাহ কবরকে স্মরণ করব। আর যারা কবরকে স্মরণ করে তারাই হচ্ছে নবী মুস্তাফার প্রেমিক দিবানা। জোরে বলেন। আমার আল্লাহ বলছে, বান্দারে টাকা পয়সা জমি জায়গার অহংকার ছাড়ো, আর যেই দিন তোমার মরণ হবে সেই দিন তোমার নাম হবে লাশ। কি হবে? লাশ হবে না? আমি এখন চার চাকালে রাত্রে বাড়ি যাচ্ছি, রাত্রে হয়তো আমার মৃত্যু হয়ে গেল। এখন গ্রামের মানুষ যারা দেখবে এটা কার লাশ বলবে কি না? প্রত্যেকটা মানুষের নাম হয়ে যাবে লাশ। একটু মন দিয়ে বাবা শুনবেন। বেরাদ ইসলাম তাকে বলতেছে, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক না? মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি।
আরে বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, আরে বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জানা যায় শরীর কি হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। জানা যায় শরীর কি হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে অন্ধকার কবরকে, তোমরা মনে রাখবে অন্ধকার কবরকে, আর লেখা আছে পবিত্র কোরআন, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা? তাহলে বাবা যে মুসলমান ভাইরাও, যদি আমাদের নাম একদিন লাশ হয়ে যায়, তাইলে কেন টাকার অহংকার, কেন জমির অহংকার করো, কেন বাড়ির অহংকার কেন, কেন টাকা পয়সার অহংকার করো, কেন রূপ চেহারার অহংকার করো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা টাকা পয়সা জমি জায়গার অহংকার করো না, একদিন তোমার নাম হবে লাশ, সব ফেলে দিয়ে আপনাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চল বাবা আগে যাই। মুসা নবী কসাইয়ের কাছে পৌঁছে গেল। যাওয়ার পরে কসাই বলতেছে, বলে কি আপনি? বলে মুসা নবী বলছে আপনার বন্ধু আপনার বাড়ি মেহমান এসেছি। কসাই বাবা অনেক আনন্দ হয়েছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও, কসাই বাবাজি কি করলো, বাবাজি কলিজা গলে বাবা কিছুটা পকেটে ভরে নিল। পকেটে ভরে নেওয়ার পরে মুসা নবী কি বাবা টুক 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 করে নিয়ে কসাইয়ের বাড়িতে গেল। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও, মুসা নবী চিন্তা করছে, আল্লাহ গো আমার বন্ধু কসাই কি কর হলো আমি তো বুঝতে পারি না, আজকে আমার বন্ধু কসাইয়ের আমি দেখব কি কাজ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু কসাই জানে না এটা মুসা নবী, কসাই জানে না এটা মুসা নবী। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরা যখন বাবা যে মুসা নবীকে নিয়ে একটা ঘরের ভিতরে আপনারা প্রবেশ করলো, কসাই বলতেছে বলো গো মুসা নবী আপনি, কসাই বলতেছে বলো গো আপনি আপনার আপনি হলো আমার মেহমান, আপনি এই ঘরের ভিতরে আরাম করুন, আমার একটু কাজ আছে। মুসা নবী বলতেছে, বলে কসাই তোমার কি কাজ আছে বলো না, বলো না। কসাই বলতেছে বলো গো হুজুর আমার কাজ আছে, মায়ের সেবা করা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবী বলতেছে ঠিক আছে বন্ধু, যাও তোমার মায়ের সেবাটা করে নাও। বাবা যে মুসলমান, মা জননী বাবা বিছান কত আপনার পড়ে আছে। মা জননীর কাছে যখন পৌঁছে গেল, মা জননী বিছানায় পায়খানা করেছে, মা জননী বিছানায় পেশাব করেছে। বাবাজি কষা বলছে, মা গো মা, আপনার বিছানাটা পরিষ্কার করার জন্য আমি এসেছি। ও মা, আমি তোমাকে নিজের হাতে গোসল দেওয়ার জন্য এসেছি। ও মা জননী, ও গো মা, আপনার সেবা করার জন্য এসেছি। বেরাদার তিনার মা চোখের পানি জড়া কান্না করতে লেগেছে। ও গো বেটা কসাই গো, তোমার মতো সন্তান জানো প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে জন্ম নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনার মাকে আলাদা জায়গাতে রেখে দিয়া বাবাজি আপনার পায়খানা পেশাব পরিষ্কার করে দিয়ে আবার সুন্দর করে বিছানা পেড়ে দিয়ে মা জননীকে গোসল করে বাবা আবার বিছানাতে আপনার শুইয়ে দিল। এদিকে কসাই বাবা মায়ের জন্য বাবা কলিজা নিয়ে এসেছিল, ওই কলিজা গুলো বাবা রান্না করতে আছে। এদিকে কসাইয়ের বিবি বলছে, স্বামী গো, আমাকে দুটা কলিজা রান্না দেন। কসাই বলছে হবে না। বেটাতে বলছে আব্বা গো দুটা কলিজা রান্না দেন, বলে হবে না। বিটিতে বলছে আব্বা গো দুটা কলিজা রান্না দেন, বলে হবে না। কেন হবে না? কসাই বলছে বলো গো আমার বেটা বিটি বিবি শোনো গো, এই কলিজাটা রান্না করেছি শুধু আমার মায়ের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু মায়ের জন্য আমি রান্না করেছি। বেরাদার ইসলাম মাদার জামানে কিরাম যখন বাবা এই কথা বলো, বলার পরে মেয়জ সামানি কিরাম কলিজা যখন রান্না হয়ে গেল, এদিকে কসাই নিজের মাকে নিজের হাত দিয়ে কলিজাগুলো বাবা খাওয়াতেছে, আর মা জননী চোখের পানি ঝরঝর করে বাবা ফেলতে আছে বাবা। এদিকে মা জননী কেঁদে কেঁদে বলছে, বলে বেটা গো, ওগো বেটা, আমি তো বিছানগত হয়ে গেছি বেটা, তুমি আমাকে নিজের হাতে রান্না করে খাওয়াতেছো। বেরাদার ইসলাম মা জননী খুশি হইয়া আল্লাহর কাছে দুটা দোয়া করতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা জননী খুশি হয়ে আল্লাহর কাছে দুটা দোয়া করতেন। যখন বাবা এদিকে কসাই বলতেছে, ওগো মা জননী গো, আমি একটা কসাই, আমি তো শুধু গোশত কাটি আর বিক্রি করি গো মা জননী, ওগো মা শুধু আপনার সেবাটা করি গো মা, আপনার সেবাতে যদি আমি জান্নাত পেয়ে যেতাম আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে কসাই বলছে, মা গো আমার বাড়িতে একজন মেহমান এসেছে গো মা, আপনি আরাম বিশ্রাম করুন, এবার মেহমানটার একটু সেবা যত্ন করতে হবে। এদিকে কসাই এক পা দু পা করে ঘরের ভিতরে গেছে, মুসা নবী আপনার বসে বসে আরাম করতে আছে। এদিকে মুসা নবী বলছে, কসাই এত লেট হলো কেন? কসাই বলছে, বলো গো আমার বন্ধু, আপনি শুনে নিন, আপনি হলো আমার বাড়ির মেহমান, আমার মায়ের সেবা করতে করতে এতটা লেট হয়ে গেল। এদিকে মুসা নবী বলছে, কসাই তোমার মায়ের যে তুমি সেবা করো, তোমার মা জননী তোমার জন্য কি দোয়া করে? বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও কসাই বলতেছে, বলো গো আমার মা জননী দুটা দোয়া করে। বলে কি? এক নাম্বার দোয়া, আমার মায়ের যখন সেবা করি, মা জননী আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমার বেটা কসাইকে বড় লোক বানায়া দিও। ওগো হুজুর, আমাদের গ্রামের ভিতরে আমার মতো আর কেউ বড় লোক নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মায়ের দোয়াতে বড় লোক হয়েছি। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও মুসা নবী বলতেছে, বলে কসাই, দ্বিতীয় নাম্বার তোমার মা কি দোয়া করতো তোমার জন্য? তখন কসাই বাবা চোখের পানি ঝরে বলছে, হুজুর গো, এটা মনে আল্লাহ কবুল করে নাই, এই মনের আশাটা মনে থাকলো কবুল হবে না, কবুল হবে না। মুসা নবী বলছে, বলে কসাই, দ্বিতীয় নাম্বার তোমার মা কি দোয়া করতে বলো না, শোনাও, আল্লাহ কবুল করে নিতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কসাই বলছে, বলো গো শুনে নিন, আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করত, কি দোয়া? আল্লাহকে বলতো, আল্লাহ গো আমার বেটা কসাইকে মুসা নবীর বন্ধু বানায়া নিও, জান্নাতীও বানায়া নিও। মুসা নবী যখন এই কথা শুনেছিলেন বাবা, মুসা নবী চোখের পানি ঝরঝর করে ফেলে বলতেছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার সঠিক বন্ধু আপনি বানালছেন। জোরে বলেন। যখন বাবা এই কথা বলা, মুসা নবী বলতেছে, বলে কসাই গো, তোমার কি মনের আশা এটা পূর্ণ হবে কি হবে না? কসাই বলছে, আমার এই আশাটা পূর্ণ হবে না। এদিকে মুসা নবী বলছে, কসাই তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি, তুমি কি আমাকে চিনতে পেরেছো নাকি? কসাই বলতেছে, আপনি তো আমার বাড়ি মেহমান এসেছেন, আপনি তো আমার একটা বন্ধু, আর তো কিছু আমি জানি না। মুসা নবী বলছে, কসাই কসাই, আমি হলাম সেই মুসা কালিমুল্লাহ।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। জোরে বলেন। আমি হলাম সেই মুসা নবী, সেই মুসা নবী। তখন বাবাজি কসাই চোখের পানি ফেলা বলছে, হুজুর গো, বেয়াদবি মাফ করবেন, আপনার সঙ্গে অন্যায় হয়ে গেলে। আপনি একজন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আপনি তো আমার বন্ধু হয়ে গেছেন, আপনি আমাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবেন। এদিকে কসাই বলতেছে, বলো গো হুজুর, আমার মায়ের সেবাতে, আমার মায়ের দোয়াতে আপনার সঙ্গে জান্নাতি হয়ে গেছি, প্লাস আপনার বন্ধু হয়ে গেছি শুধু মায়ের দুয়ার কারণে।
কিসের কারণে? মায়ের দোয়া। মায়ের দোয়া বাবা যে সন্তানের জন্য কারেন্টের মতো কবুল করে আমার আল্লাহ। জোরে বলেন। বলতেছে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী, মা জননী দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মা জননী দুঃখ পেলে নমাজ রোজা বেকার হবে। মা জননী কষ্ট পেলে নমাজ রোজা বেকার হবে। মা জননী, মা জননীর দুয়াতে আজ জান্নাত হয়ে যাবে। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোর করুন।